চুরি চামারি করছি কিনা এরকম ভাবে চাইনিজ সবাই সাইকেল ছিল। দেন আমার সাইকেল দেন কি অবস্থা, পুরো একদম ভাঙ্গে ছিল, বিদিকিস্ত অবস্থা। আজকে আমার সাইকেলটা আমি বিক্রি করে দিতেছি, কারণ সাইকেলটা একটু সমস্যা ছিল, তো টায়ার একটু সমস্যা, তারপরে ব্রেক একটু সমস্যা ছিল, এই জন্য সাইকেলটা আমি বিক্রি করে দিতেছি। তো আমি যখন ফার্স্ট চায়নাতে আসছিলাম তখন এই সাইকেলটা নিয়েছিলাম, বাংলাদেশ টাকার মতো প্রায় আপনার বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়ছিল সাইকেলের দাম, বিয়াল্লিশ আপনার বিয়াল্লিশ তিরিশ হাজার টাকার মতো পড়ছিল আর কি সাইকেলের দাম। তো এখন এই সাইকেলটা আমি বিক্রি করে দিতেছি। তো এখন নিচে লোক দাঁড়ায় আছে, মানে ওই যে আপনার বাঙালি যেটা আছে ওরা দাঁড়ায় আছে, তো নিয়ে যায় আগে সাইকেলটা। এখন বর্তমানে যত টাকা দিবে তত টাকা দিয়ে বিক্রি করে দিব, কারণ এটা বর্তমানে কোনো প্রয়োজন নেই আমার। আর ঘরের ভিতরে থাকারও মানে বোঝা হইতেছে। তো এটা এখন যদি আপনার এই দেশের টাকায় পাঁচশো টাকাও দেয়া বা দুইশো টাকা চারশো টাকা যাই দিবে, আমি দিয়ে দিব সাইকেলটা, কারণ এখন টাকা দরকার। তো সাইকেল আর দরকার নেই, এটা সাইকেল এটা ভেঙে চোরমার হয়ে গেছে ভিতর দিয়ে। হইলো আপনার ভাঙারি, এরা হইলো ভাঙারি কিনে, তো আমাদের অ্যাপার্টমেন্টে যা আছে বাঙালি কেনে। তো এখন আমারটা খুলতেছে, দেখেন এই যে
这新的，这卖不掉。
খুলতেছে, এই দেখেন আমার সাইকেল দেখায় টাকা দেখাইছে গা।
我给你自行车。
হুম, এই দেখেন আমার সাইকেল, দেখেন দেখেন চাকা চোকা সব খুলে লাগছে, বারোটা বাজালে সাইকেলের। আর এই যে একটা চাকা, এটা সামনে চাকা আর এটা পিছনে চাকা, দেখছেন একদম সিট মিট সব ছিল একদম পুরা কটকটে বানিয়েছি। সাইকেলটার উপরে খুব ঝড় তুফান গেছে আর কি, প্রচন্ড ঝড় তুফান গেছে বলার মতো না। তো হ্যাঁ দেখি সাইকেলটা কয় টাকা দেয়া বিক্রি করে দিই, কয় টাকা দেওয়া ওরা। এদিকে সাইকেল বিক্রি করতে আসছি, এরা আমার মাত্র দশ টাকা করে সাইকেলের দাম। তো আমাদের সিকিউরিটি গার্ডকে এখন ডেকে নিয়ে আসছি যে এটা কি করা যায়, বিক্রি করা যায় কিনা। তো আমি তো পুরো হতাশ, বিশ্বাস করেন পুরো হতাশ হয়েছে এই কথা শুনে যে এটা দাম নাকি মাত্র দশ টাকা। আমি দুইশো আর এমবি করছি, কিন্তু ওরা কেউ কিছু পাইতেছে না। তো এখন যদি বেশি কাহিনী হয় এটা রাস্তায় ফেলাই দিব, তাও ওদেরকে দিব না। অবশেষে আমি একটা গায়ক পাইছি সাইকেলটা বিক্রি করার জন্য। তো এই দাদু সাইকেল নিতেছে আর কি। ভাই বিশ্বাস করে না, মানুষজন আমার পুরো সাইকেল ধরছিল, মনে হয় আমি ভাই মানে চুরি চামারি করছি কিনা এরকম ভাবে। চাইনিজ সবাই সাইকেল ধরছিল। দেন আমার সাইকেল দেন কি অবস্থা, পুরো একদম ভাঙ্গে ছিল, বিদিকিস্ত অবস্থা করে সাইকেল রেখে দিছি। তো এটা একশো টাকা হইতেছে, তো সাইকেলটা রাখবো না, দিয়ে দিমু, কিছুই কারণ নাই, কারণ টাকা দরকার ভাই। আর সাইকেলটা রাখো লাভ নেই, এটা পুরো একদম এক্সপার্ট এটা গেছে, এটা যদি আমি রাখি আমার লস। ওরে কইছি যে আমি এটা যদি দেয়ার ফেরত নিবো না। আমি এই দাদুকে সাইকেলটা দিলাম, তো আমার খুব খারাপ লাগছে সাইকেলটার জন্য। ওকে ভাই, তো এটা হলো আমার সাইকেল, দেখছেন আমার সাইকেলের পর কি অবস্থা, একদম পুরো অবস্থা বিদিকিস্ত অবস্থা বলার মতো না। তো তাদের আমি সাইকেলটা দিলাম। সাইকেল বিক্রি করতে এসে মানে বাজারে নাই বসলাম, বুঝছেন ভাই কি একটা অবস্থা রে ভাই, বিদিকিস্ত একটা অবস্থা সাইকেল বিক্রি করতে এসে বললেন না। এই দেখেন আমার বাইক, আমার বাইক সবসময় এখানে থাকে। তো বাইক একটা জিনিস আপডেট করছি যে ফোন রাখার জন্য, আগে ছিল না এটা, তো আপডেট করছি। তো বাইক আরো অনেক কিছু আপডেট করতে বাকি আছে, ভাবতেছি পুরো বাইকটা লাইটিং করবে দিক দিয়ে চিকচিক করে।